হিজামা হল সন্ন্যাস সম্মত একটা চিকিৎসা কি সম্মত চিকিৎসা নবী করিম সাল্লাম কিছু ট্রিটমেন্টের জন্য নির্দেশনা দিয়ে গেছেন তিনি নিজে সে ট্রিটমেন্ট গ্রহণ করেছেন এর ভিতরে একটা হলো কি হিজামা আজকাল সেটা কাপিং থেরাপি এবং হিজামা বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ করা হয়ে থাকে শরীরের মধ্যে বিষাক্ত বিভিন্ন রক্ত দূষিত বিভিন্ন রক্ত এগুলো বিভিন্ন উপায়ে বের করে আনা হয় এর মাধ্যমে আল্লাহ আল্লাহরবুল আলমিন অনেক রোগ থেকে মানুষকে মুক্তি নসিব করেন কিছু কিছু রোগ আছে যে রোগগুলো থেকে মুক্তির কোনো পথ খুঁজে পাওয়া যায় না বিশেষ করে অনেকে ব্ল্যাক ম্যাজিকের শিকার হয় জাদুর শিকার হয় অনেকে প্রচন্ড ব্যথার রোগে আক্রান্ত থাকেন এবং দেখা যায় কোনো ট্রিটমেন্ট করে তেমন কিছু হয় না হিজামার মাধ্যমে এর উপকার হয় এবং এটা অভিজ্ঞতা দ্বারায় প্রমাণিত একটা আমল আমি নিজেও হিজামা করেছি আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লা হিজামা করতে উৎসাহিত করেছেন সম্মত একটা ট্রিটমেন্ট এবং চিকিৎসা হিজামা বিদায় যাদের অসুস্থ বোধ করেন অথবা প্রয়োজন অনুভব করেন তারা হিজামা করাবেন ভালো এবং এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে কারণ এটা সম্মত ট্রিটমেন্ট এটা কোনো কুসংস্কার না আমরা অনেকে মনে করি কুসংস্কার বোধ হয় না হাদিস দ্বারা প্রমাণিত একটি আমল বা একটা ট্রিটমেন্ট হলো কি হিজামা থেরাপি